আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সমীকরণ থেকে সার্কিট অঙ্কন এবং সার্কিট থেকে কিভাবে সমীকরণ নির্ণয় করা যায় সেই বিষয়গুলো দেখাবো। আজকে প্রথমে আমি তোমাদের সমীকরণ থেকে সার্কিট অঙ্কন করা শেখাবো। দেখো, একটা সমীকরণ আমি লিখছি, এফ সমান A not B plus A B not. এই সমীকরণটা থেকে আমরা সার্কিট নির্ণয় করব। দেখো সার্কিটটা বা গেট দিয়ে বাস্তবায়ন কিভাবে করব। প্রথমে এ, তাহলে এ নট. আমি যখন তোমাদের ন্যান্ড গেট এবং নর গেটে বাস্তবায়ন করেছিলাম তখন বলেছিলাম যে গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে শুধুমাত্র সেই গেট ব্যবহার করা হবে। এখানে যেহেতু কোনো গেটের কথা উল্লেখ করেনি, তাহলে নর্মালি আমরা স্বাভাবিক মৌলিক গেটগুলো ব্যবহার করেই বাস্তবায়ন করতে পারবো। তাহলে not get ব্যবহার করেছি এখানে। প্রথমটা কি আছে? এ not be, এ এবং বি not. তাহলে এটা আমরা এন্ড গেট ব্যবহার করব। এন্ড গেট ব্যবহার করলে কি হবে? এ not be. তারপরে কি আছে? এ বি not, তাহলে এ বি not, এখানে একটা এন্ড গেট ব্যবহার করলাম, তাহলে কি হবে? এ বি not. এই দুটো আবার কি করতে বলছে? যোগ করতে বলছে। যোগ করলে আমরা কোন গেট ব্যবহার করি? অর গেট। তাহলে A not B plus A B not. বাস্তবায়ন যদি না বলে, ন্যান্ড গেট বা নর গেট যদি বাস্তবায়ন না বলে, শুধুমাত্র বাস্তবায়নের ক্ষেত্রেই সেই গেটগুলো ব্যবহৃত হয়। যদি বাস্তবায়ন না বলে তাহলে আমরা কি করতে পারি? যে কোনো মৌলিক গেট বা যে কোনো গেট ব্যবহার করে আমরা এটা করতে পারি। আচ্ছা, এবার অন্য একটা সমীকরণ দেখব। এফ সমান P not Q not R plus P not Q R plus P Q not. এটা আমরা এখন সার্কিটের মাধ্যমে দেখাবো। দেখো পি, তাহলে এটা থেকে একটা নট বের করে নেব, পি not Q, এখান থেকে একটা নট বের করে নিব, কিউ not এবং আর। আর যেহেতু কোনো নট নেই তাহলে নট বের করার দরকার নেই। এখন এই তিনটা গুণাকারে আছে, গুণাকারে থাকলে আমরা কোন গেট ব্যবহার করব? And gate, P P not Q not R, তাহলে P not Q not R. তারপর কি আছে? P not Q R, P not Q এবং আর, তাহলে পি not Q R. তারপর আছে P Q not, P Q not, P Q not. এখন এটা কি করতে হবে? যোগ করতে হবে। যোগের জন্য আমরা কোন গেট ব্যবহার করি? OR gate.
ব্যবহার করবো। তাহলে অর গেট দিলে কি হবে? P not Q not R plus P not Q R plus P Q not. এই হচ্ছে সমীকরণ থেকে কোনো সার্কিট নির্ণয়। এবার ধরো একটা সার্কিট দেওয়া আছে, তাহলে এই সার্কিটটা থেকে আমাদের সমীকরণ সরলীকরণ মান বের করতে হবে। দেখি সার্কিটটা, একটা সার্কিট এঁকে দেখি। এ এবং বি দুইটা মান দেওয়া আছে। প্রথমটা OR gate, sorry NOR gate, নাম দিয়েছে ওয়ান, তারপরেরটাও নর গেট, এটার নাম দিয়েছে টু, তারপরেরটা হচ্ছে এন্ড গেট, এটার নাম দিয়েছে হচ্ছে ন্যান্ড গেট, এটার নাম দিয়েছে থ্রি। এই দুইটা আবার এন্ড গেটের ভেতর দিয়ে চলে গেছে, এটা হচ্ছে ফোর নাম্বার, এন্ড লাস্টেরটা যেটা আছে সেটা হচ্ছে পাঁচ নাম্বার নর গেট। নর গেটে কি আছে? এক্স সমান A not B not plus A B whole not whole not. এই হচ্ছে সার্কিট। এই সার্কিটটা থেকে আমরা সমীকরণটা পেলাম, এই সমীকরণটা সরলীকরণ করবো। দেওয়া আছে কি A not B not plus A B whole not whole not. এখন এই সমীকরণটা আমরা বাস্তবায়ন সরলীকরণ করি। দেখো নট থাকলে কি হবে, ভাঙাবো, A not B not whole not into A B whole not whole not. আচ্ছা, তারপরে দেখো আমরা কি করব, নট থাকলে মর্গানের সূত্র অনুসারে গুণ থাকলে যোগ হবে, আর এটা এ বি, তাহলে A plus B into A B গুণ করে দেই, A A B plus A B B, তাহলে A B plus A B. তাহলে আমরা বুলিয়ান অ্যালজেব্রার সূত্র জানি যে দুইটা একই গুণ করলে কি হয়, যোগ করলে কি হয়, একটা হয়। এই হচ্ছে সরলীকরণ। এবার অন্য একটা সার্কিট থেকে সরলীকরণ দেখাবো। দেখো আমি তোমাদের অলরেডি সরলীকরণ আগেও করিয়েছি, এবার সার্কিট থেকে যে মানগুলো পাওয়া যায় সেগুলো সরলীকরণ দেখাচ্ছি। এ এটা A not B, B not, এখান থেকে A not and B not থেকে আরেকটা নর গেট গেলে তাহলে কি আসবে? A not plus B not whole not. A থেকে একটা, বি থেকে একটা নর গেট গেলে কি হবে? A plus B whole not, ঠিক আছে? NOR gate whole not plus A plus B whole not, P এটা হোল not হবে। তাহলে এই সমীকরণটা আমরা একটু দেখি কি করব, এই সমীকরণটা সরলীকরণ করব। P A not plus B not whole not plus A plus B whole not double not. আচ্ছা, এটাকে আমরা ভাঙাবো A not plus B not double not into A plus B whole not whole not. তাহলে A not plus B not, দুইটা নট থাকলে একটা হয় না, এটা আমরা জানি। তাহলে এটা হচ্ছে এ প্লাস বি, গুণ করে দেই A A not plus A not B plus A B not plus B B not. A নটের মান কি? Zero. A not B plus A B not plus B B নটের মান কি? জিরো। তাহলে আমরা কি পাচ্ছি এখানে? A not B plus A B not. এটা আমরা একটা এক্স অর গেট বা এ জর বি হিসেবে পাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।